আমাকে একজন প্রশ্ন করেছে, আপনি ফিল্মের আর্টিস্ট সালমান খানকে বেঈমান বলেছেন। অবশ্যই, যে গণেশের উপাসনা করে নিজের বাড়িতে সে মুশরিক, আল্লাহ ছাড়া অপরের ইবাদত করেছে। বলছে সে জানেন কতগুলো শিশুর চিকিৎসা করায়, কত মানুষের উপকার করে। আমি বললাম তার বদলা আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিবে, যদি সে ইস্তেগফার করে, কালমা পড়ে ফিরে আসে, তবে তার দুনিয়া আখিরাত কামিয়াব হবে। ওই জন্যে মুসলমানদের বোঝা দরকার যে আপনি এটা মনে করবেন না যে আমি ভালো কাজ করেছি, অর্থাৎ আমি যাই করি নাই করি। অনেকজন আছে দেখবেন বলে লোকটা নামাজ ফামাজ কিচ্ছু পড়েনি, রোজা ফুজা রাখতো না, নামাজও পড়তো না, ঈদ বাকরা ঈদ পড়তো না, কিন্তু মুসলমান। কে বললো তোমাকে? সে মরে গেছে। আমাদের দেশে তো গোলমাল ওটাই, মদ খেয়ে মরে গেলে তার লেগেও দোয়া করায় এরা, বলে হুজুর দোয়া করুন। কি হয়েছে? কলকাতা ডানকুনিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, গাড়ি চালাতো, হুজুরকে দাওয়াত দিয়েছে, হুজুর মিলাদ পড়িয়ে দোয়া করে দাও। আমি তো জানি না, আমি আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও, সবাই বললে আমিন। তারপরে মিলাদ শেষ হয়ে গেল, খেতে বসেছি। হ্যাঁ গো, কোথায় অ্যাক্সিডেন্ট হইল আর বলেন না, ছেলে খুব বদমাশ ছিল, প্রচুর মদ খেত, মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে। আমি মনে মনে ভাবলাম আল্লাহ মাতালকেও শহীদ করে দিলাম। আপনারা ভেবে দেখুন, মাতালকে যদি শহীদের মর্তবা আমরা পাঠাতে চাই, জান্নাতে দিতে চাই, নূহ নবীর সন্তান কি অপরাধ করলো? নবীর সন্তান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কি অপরাধ করলেন? কলমা পড়াতে পারেননি নবীজি নিজের নিজের চাচা জানকে। আপনি এরপরে কি করবেন? আপনার কিছুই করার নাই। চাচা জানের মৃত্যুতে নবীজি চেষ্টা করেছেন, হে চাচা কলমাটা পড়ে নিন। আল্লাহ বললেন হিদায়েতের মালিক আমি, আমার হাতে হিদায়েতের দপ্তর, তুমি যাকে পারো তাকে হিদায়েত দিতে পারো না। নূহ নবী দোয়া করেছেন সন্তানের জন্যে, আল্লাহ বললে হাত নামা। যে নবী নিজের সন্তানের জন্য দোয়া করেছেন আল্লাহ হাত নামাতে বলেছে, আর আপনি আমাকে দেশি মুরগি খাইয়ে পাঁচ হাজার টাকা পকেটে দিয়ে মিলাদ পড়িয়ে মাতালকে জান্নাতে পাঠাবেন। আমরা হুজুররা কি দোয়া করে? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনা, মুসলিমিন মুসলিমা, এদিকে তুমি জান্নাতে দাও। কোন হুজুর দোয়া করবে না, আল্লাহ মাতালকে তুমি জান্নাতে দাও, আল্লাহ চার বোতল বেশি মদ খেয়ে কাটুয়ায় গড়াগড়ি খেয়ে মারা গেছে, আল্লাহ জান্নাতে দাও। শুনেছেন কোনো মৌলবীর কোনো হুজুরের দোয়া, কোনো ইমামের দোয়া? না, জেনে শুনে ওই দোয়া করবে না কখনো। এটাই হচ্ছে কষ্টের। মুসলমান যুবক যারা গাড়ি চালান, যারা চালান না, নেশা থেকে নিজেদিকে মুক্ত করুন। মদ, গাঁজা, আফিং, ব্যভিচার, এই জায়গাগুলো থেকে সরিয়ে নিয়ে আসুন। ব্যভিচার আম হয়ে গেছে, পরকীয়া আম হয়ে যাচ্ছে, তার কারণ একটাই, সেটা হচ্ছে মোবাইল। রাস্তাঘাটে ব্যভিচার হচ্ছে, আমভাবে পরকীয়া হচ্ছে। আর বেঈমান কাফেররা চায় মুসলমান যেন ইমান হারা হয়ে এরা যেন ব্যভিচারে লিপ্ত হয়। এদের বিবিরা, এদের সন্তানরা, এদের পুরুষরা, এরা যেন ব্যভিচারী হয়ে যায়। তা না হলে আমি দেখিয়ে দেবো ফেসবুক খুলে তসলিমা নাসরিনকে মুসলমানদের ছেলে মেয়েরা জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে। যারা তসলিমা নাসরিনকে, যে মুসলমান ছেলেরা শিক্ষিতরা যারা শুভেচ্ছা দিচ্ছে, তাদের জন্মটাও তসলিমা নাসরিনের মতনই কোনো গাটারে হয়েছে। আমি বলে যাচ্ছি, অন রেকর্ড বলছি, রেকর্ড হচ্ছে। তারা যদি শুনে তাদেরকে বলবো পরিবর্তন কর। অসুস্থ ছিল মুসলমান ছেলে, দোয়া করছে যে আমার আল্লাহকে মানেনি, আমার রসুলকে মানেনি, দিনকে মানেনি, তার লেগে দোয়া করা যাবে না। আপনার ঘরে যদি কোনো ছেলে থাকে, মুসলমান ঘরে জন্ম নিয়েছে তো কি হয়েছে, সে যদি নাস্তিক হয়, কোরআন বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, দিন বিরোধী হয়, সে মারা গেলে তার জানাজার নামাজ পড়া যাবে না। আমি ইয়াসিন বলে গেলাম। যদি বলেন কি করব, তাকে কুকুরকে খাইয়ে দেন, না হলে গঙ্গায় নিয়ে গিয়ে ফেলে দেন। মাছে খাক, কুকুরে খাক, বিড়ালে খাক, শিয়ালে খাক, কিন্তু তার দাফন কাফন করা যাবে না। এরকম নাস্তিকের নেমোখারামের জানাজার নামাজ জেনে শুনে যদি কোনো ইমাম কোনো মৌলবি পড়ায়, জেনে রেখে দিবেন সে পাপ কাজ করলো জেনে শুনে।
কোন মুক্তাদিরা জানার পরে, গ্রামের মানুষ জানার পরে যদি তার দাফন কাফন করে, তারা পাপ কাজ করল, নেকির কাজ নয়। এটা লেখেলেন। ইসলামকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করেছেন, কঠিন করেননি। মুসলমান নিজেদের কঠিন করে নিয়েছেন। শতকরা আশি জন কোরআন পড়তে জানে না, শতকরা আশি জন বেনামাজি, শতকরা আশিটা মা বোন কোনোদিন কোরআন পড়ে না, তারা টিভি সিরিয়ালে মগ্ন থাকে, তারা ঝগড়া ঝাঁটিতে মগ্ন থাকে। আর কিছু বিপদ হলে তাদের তো সবারই জানা আছে, অসুবিধা কিচ্ছু নাই, হুজুররা আছে তাবিজ দিবে, বিপদ কেটে যাবে। আমি কামরায় ছিলাম, আমাকে একটা ছেলে ফোন করলো একজন, বলে হুজুর একটা মৌলবীর কাছে, গণককারের কাছে গেলাম, সে বললে তোর ঘরের তলায় অনেকগুলো ভূত জেন আছে, ঘরটা বন্ধ করতে হবে। কে বলেছে সে? আপনাদের গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে গাড়ি দাঁড় করিয়ে রেখেছি, কাটোয়া ঘাটে, দেবগ্রাম ঘাটে, লঞ্চে চাপাবো, মুর্শিদাবাদ যাব জলসায়। আমার পরিচিত লোক একটা বেরেল এনেছে পাঁচ লিটারের, দিয়ে গঙ্গা থেকে পানি নিচ্ছে। আমি বললাম পানিটা নিয়ে কি করবে ভাই? বলছে আমার ঘরে না বিরাট বালা মুসিবত চলছে। আপনার দিয়ে এই পানিটা কি হবে? বলে আমাকে না হুজুর বলেছে এক বেরেল পানি নিয়ে আসবি, গঙ্গার পানিতে ঘর বন্ধ করব। আমি বলি এই পানিটা ফেলে দিয়ে এক বেরেল পেট্রোল কিনে নিয়ে যা, ওই হারামখোরের গায়ে ঢেলে আগুন ধরিয়ে দিবি, মরে গেলে নেকি পাবি। এর থেকে প্রতারণা, ধোকাবাজি আর কিছু নয়। কে? গুটকাখোর মলবি, মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে।